চলে এসেছে, একটু পরে খেলা হবে।
তো তোমরা দেখতে পাচ্ছ একটা বিয়ে বাড়ির ভ্লগ, তো ছিল রিসেপশন, আর আমরা গেছিলাম ক্যামেরার কাজে। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগটা, আশা করি ভালো লাগবে। তো প্রচণ্ড গরম দেখতে পাচ্ছ, আমি ঘেমে স্নান হয়ে গেছি। তো আমি ছিলাম ফটোগ্রাফার, আর একজন ছিল বন্ধু, সে ভিডিও videography. তো আমি ফটো তুলছিলাম। তো দেখো ঘেমে ছান হয়ে গেছে গরমে। তো দেখতে পাচ্ছ বউ কিন্তু এখানে নেই, অন্যদিকে তাদের বাড়ির লোকের সাথে কথা বলছে। তো সেই টাইমে আমি কিছুটা ব্লগের জন্য ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখো চারিপাশটা কেমন লাগছে। তো দেখতে পাচ্ছ বউ আবার চলে এসেছে। তো আবার আমাদের photoshoot স্টার্ট করতে হবে, তার মাঝে আমি কিছুটা ভিডিও নিলাম ভ্লগ দেওয়ার জন্যে। তো দেখো বরকেও দেখাবো, তো সঙ্গে থাকো।
ভালো হচ্ছে না, কি হচ্ছে রে? এই তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এই এদিকে তাকা, এদিকে তাকা।
তো দেখতে পাচ্ছ এই হলো আমাদের বর আর বউকে দেখালাম।
এই যে আমাদের বর,
তো জানিও কেমন লাগছে জুটিটা।
আর এই যে আমাদের বউ।
তো বিবাহিত জীবন সুন্দর হোক সেটাই কামনা করব। তো বর কিন্তু আমার বন্ধু, তো বন্ধু হিসেবে নেমন্তন্ন ছিল, কিন্তু ফটোগ্রাফার হিসেবে গেছিলাম।
এই যে খেলা হবে, গ্রাউন্ড সাজানো হয়েছে, ক্যাপ্টেন চলে এসেছে মাঠে, মাঠে ক্যাপ্টেন চলে এসেছে, একটু পরে খেলা হবে।
তো একটু বন্ধুর সাথে ইয়ার্কি আড্ডা মেরে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ মেয়ের বাড়িতে তত্ত্ব চলে এসেছে, তো সেগুলোর ভিডিও নিচ্ছিল, আমি এদিকে ব্লগের জন্য একটু ভিডিও নিচ্ছিলাম। তো অন্যদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো, তো লোকজন সবাই খাচ্ছিলো, আমাদেরকে খেতে বলা হচ্ছিলো, তো আমরা বললাম কিছুক্ষণ পরে খাচ্ছি। তো দেখছো এই যে আমাদের পাড়ার হ্যাবলা দাঁড়িয়ে আছে। চলো তোমাদেরকে বিয়ে বাড়িটা একটু ঘুরে দেখাই কেমন ছিল ডেকোরেশন। তো চলো সাথে থাকো, এ বাড়িতে বেশ ভালোই মজা হচ্ছিলো। তো দেখো
হ্যাঁ, আমাদের ভালো
This is finger fish. ভালো করতে হবে। ফিশ ফিঙ্গার ফিঙ্গার ফিশ বলছে এগুলো। ফিঙ্গার দাদা দিয়ে দিবে, আমার ফিশ ফ্রাই খাওয়াই হলো না। ওরা কিছু মনে করো না, আমরা কিন্তু কি মজাদার লোক, আর ভাত দিও না।
তো আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়েছিল না, কিন্তু আমরা খেতে বসে গেছিলাম। খাওয়ার পরে কিছুটা কাজ বাকি ছিল, তো আমরা খেতে বসে গেছিলাম। তো দেখো একসাথে ছেলেপিলে বন্ধুবান্ধব খেতে বসলে যা হয়, আর আমার পাশে যে মালটা বসেছিল সেটা কিন্তু বহুত খতরনাক, যার জন্যে খেতে বসে একটু আড্ডাটা বেশি চলছিল। তো চলো সাথে থাকো, পরপর খাবার আসছিলো, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো খেতে বসে আড্ডাটা কিন্তু একটু বেশি হচ্ছিলো, সেটা তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো যে কীরকম আড্ডা হচ্ছিলো। আর এই যে দিতে না দিতেই সব শেষ, তাতে পড়তে না পড়তে সব শেষ করে ফেলছে। দেখো কীরকম খাওয়া খাচ্ছিলো।
পর্যন্তই ছিল আমাদের ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও। আর মিষ্টি কিন্তু আমি খাই না, যার জন্য মিষ্টি আমি নিইনি। তো কেমন লাগলো আমাদের ব্লগ অবশ্যই জানিও comment করে। আর চেষ্টা করবো এর থেকেও ভালো আরও ভালো ভালো ব্লগ তোমাদের সাথে share করার। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।